এমনিতে ছবি কম, দুইটা ছবি বেশি হলে তাহলে লয়ে নেব।
ছোট্ট উদাহরণ দিয়ে দিলাম, আপনার হয়তোবা কোনো মানে ইয়েতে একটা অঙ্গনওয়াড়ি সেন্টারে আপনি বিএলও ডিউটি আছেন, কিছু ব্যাপার আছে যেগুলো কনফিডেন্সিয়াল আপনার মানে মেনটেন করতে হয়, যেটা হয় কি হয় না হয়, that is challenge, but you are managing it. Eighty five voters এর ক্ষেত্রে অথবা সেভেন্টিন ভোটার্স এর ক্ষেত্রে সেটা কি kind of challenge or not? হ্যাঁ, অথবা একজন কমিশনের একটা রিপ্রেজেন্টেটিভ হিসাবে সেটা কিন্তু আপনাদের করার দরকার আছে। হ্যাঁ, আজকে যে ট্রেনিংটা মূলত এখানে আমরা যেটা করছি সেটা হলো বিএলও বিএলও সুপারভাইজার।
আরে এই পিছাও, মোবাইলটা পিছাও।
এটা বিএলও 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 সুপারভাইজার তাদেরকে এই কারণে করা হয় যে কমিশন এখন টার্গেট রেখেছে যেটা হলো প্রায় এক লাখ বিএলও বিএলও সুপারভাইজার ট্রেনিং দেওয়ার জন্য। তো পাশাপাশি সব এখান থেকে তো বিএলও ন্যাশনাল লেভেলে করা যাবে না, যার জন্য আমরা চেষ্টা করছি যাতে আমাদের এখানে যে তিন হাজার তিনশো বাহান্নটা পোলিং স্টেশনের মধ্যে বিএলও যারা আছেন তারাও যাতে এখানে কাভার করতে পারে, সেই একটা প্রচেষ্টা আমরা করছি, যার জন্য তাদেরকে এনে এখানে প্রথম বেচ হিসাবে আমরা এখানে তাদেরকে ট্রেনিং করছি। আজকে ফার্স্ট ট্রেনিং আমরা করছি।
এবং আগামী ট্রেনিংটা হলে কি সুবিধা হবে বা কি?
ট্রেনিং হলে অনেক কিছু আমাদের ফিল্ড লেভেলের সাথে একটা যোগাযোগের একটা প্রশ্ন মানে থাকে, যেখানের মধ্যে প্রশ্ন মানে এই যে তারাও অনেক সময় অনেক প্রশ্ন থাকে, আমরাও তাদেরকে মানে ইয়ে দিতে পারি না সঠিক গাইডলাইন। যদি ফেস টু ফেস হয় ট্রেনিংটা, তাহলে আমরা তাদেরকে আমরা অনেক বিষয়ে বুঝিয়ে দিতে পারি তাদের কি দায়িত্ব আছে, কি করা দরকার এবং কি কি সমস্যা, এইসব ব্যাপারে আমরা খোলাখুলিভাবে আলোচনা করতে পারি, যার জন্য এই ফেস টু ফেস ট্রেনিংয়ের প্রয়োজন।
ওকে,
আজকে কতজন এই ট্রেনিং অংশগ্রহণ করেছে?
এখানে আমরা টার্গেট রেখেছি পঁচাশি জন। তো সাধারণ যেটা নেওয়া হয়েছে সেটা হলো only for West Tripura district. West Tripura ডিস্ট্রিক্টে আপনারা জানেন যে তিনটা সাবডিভিশন আছে, মোহনপুর সদর এবং জিরানিয়া। সেই জিরানিয়া মোহনপুর সমস্যা সমপরিমাণে যে ই আছে বিএলও বিএলও তারা এখানে উপস্থিত আছে।
বাকিগুলো কবে নাগাদ হতে পারে? বাকি ডিস্ট্রিক্টগুলো?
আমরা মাসিক হিসাবে চেষ্টা করব প্রত্যেক মাসে এইভাবে আস্তে আস্তে সমস্ত সাবডিভিশনকে নিয়ে আমরা কাভার চেষ্টা করব।
হ্যাঁ।